স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী নয় দশমিক দুইয়ের উনত্রিশ নং সৃজনশীলটা সমাধান করব। এর আগেরগুলো যারা দেখতে পান নাই তারা ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন, ওখানে দেওয়া আছে। এখানে কি বলা হয়েছে দেখি তাহলে। প্রদত্ত চিত্রের আলোকে, মানে এই চিত্রটা দেওয়া আছে এটার আলোকে এই তিনটা সমাধান করতে বলছে। প্রথমে বলছে ক নাম্বারে এসি এর পরিমাণ কত। তাহলে এসি বলতে এখানের মধ্যে এতটুকু অংশকে এসি বোঝানো হচ্ছে। তাহলে এবিসি ত্রিভুজের মধ্যে এসিটা কি হচ্ছে আমার দেখুন তো, বি কোণটা যদি দেখতেছি এখানে নব্বই ডিগ্রি, বি কোণটা একদম লম্বভাবে আছে এবং এটা নব্বই ডিগ্রির কোটেশনে দেওয়া আছে, ঠিক আছে, বক্স আকারে। তার মানে নব্বই ডিগ্রির বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ বলে। তাহলে আমার অতিভুজ বের করতে বলতেছে। তাই অতিভুজের সূত্র কি জানি আমরা? অতিভুজ যদি বের করতে চাই কি করতে হবে? মূলত অতিভুজ কি? এসি। এই এসির পরিমাণই তো আমাকে বের করতে বলছে। তাহলে এসি যদি আমি অতিভুজ বের করতে চাই তাহলে পিথাগোরাসের উপপাদ্য ইউজ করব। তাহলে পিথাগোরাসের পি উপপাদ্যের উ অনুসারে দিয়ে দিব, মানে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, ঠিক আছে। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কি? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ হলো এখানে এসি, তাহলে এসি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার এবি স্কোয়ার, লম্ব মানে এবি আর ভূমি মানে বিসি, তাহলে A B square plus B C square. আমি আবার বলতেছি, বুঝে নেবেন এবার। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, আশা করি ক্লিয়ার। এখন এই অতিভুজ স্কোয়ারের মধ্যে আমার এসি স্কোয়ারের মান লাগবে না, এসির মান বের করতে বলছে। তাহলে এসিকে রাখবো, এ স্কোয়ারের বদলে এ পাশে আমরা রুট নিয়ে আসবো, স্কোয়ার না বসাইয়ে এ পাশে কি নিয়ে আসবো? রুট নিয়ে আসবো, আর বাদ বাকিগুলো যেমনটি আছে ঠিক তেমনটি বসে গেল। আশা করি বুঝতে পারছেন। এখন যার যার মান বসিয়ে কাজ সমাপ্ত করার পালা। রুট আছে, রুট বসালাম। এবির মান কত? দেখুন এবির মান হলো ওয়ান, বিসির মান হলো রুট থ্রি। ক্লিয়ার? এবির মান হলো ওয়ান, তাহলে ওয়ান দিলাম, স্কোয়ার আছে স্কোয়ার বসিয়ে দিব। বিসির মান হলো রুট ওভার থ্রি, তাহলে রুট ওভার থ্রি বসিয়ে, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার বসিয়ে দিলাম। ক্লিয়ার? সমান দিয়ে দেখুন রুট ওভার অফ ওয়ানকে বর্গ করলে ওয়ান, এখানে রুট আর স্কোয়ার কেটে গিয়ে প্লাস দিয়ে রুট আর স্কোয়ার কেটে গিয়ে এখানে থাকতেছে থ্রি, তাহলে থ্রি আর ওয়ান যোগ করলে কি হয়? ফোর হয়, তাহলে ফোর লিখতে পারি। আর ফোরকে যদি আপনি রুট করেন তাহলে কত পাবেন? টু। তাহলে এসি এর মান আমরা কত পাইলাম? টু। তাহলে টু লিখে দিব, সুতরাং এসি সমান টু। ক্লিয়ার? এতটুকু আমাদের ক্লিয়ার হয়ে গেছে। তাহলে আমরা সরাসরি এখানে বসিয়ে দিই, আপনাদের কাজের সুবিধার জন্য আমি মূলত এখানে বসিয়ে দিচ্ছি, কিন্তু প্রশ্নের মধ্যে তো বসানো যায় না, আপনারা অবশ্যই এটা খাতায় তুলবেন, তুলেই কাজ করবেন। ক্লিয়ার? এখন এখান থেকে বলতেছে tan A plus tan A tan C এর মান নির্ণয় করো। তাহলে আমরা আগে লিখে ফেলি খ, সুতরাং tan A plus tan C বলছে না, tan A plus tan C লিখছি। এখন এখান থেকে আমরা কি করব? টেন এর পরিমাণটা বের করব। টেন এ মানে কি? এ কোণের সাপেক্ষে টেনের অনুপাত বের করতে বলতেছে। তাহলে এ কোণের সাপেক্ষে টেনের অনুপাত যদি বের করতে চাই, মানে এ কোণের সাপেক্ষে টেনের অনুপাত মানে কি? টেন মানে হলো লম্ব ভাগ ভূমি। তাহলে এ কোণের সাপেক্ষে লম্ব কে হবে? এই বিসি হবে লম্ব, ভূমি হবে এবি। ভালোভাবে থাকান, যদি আপনি এভাবে তাকান তাহলে বুঝতে সুবিধা হবে। এটা হলো এ কোণ, এ কোণের সাপেক্ষে লম্ব হবে কি, এ কোণের বিপরীত বাহুটাই হবে লম্ব, এবং এই সংস্পর্শিত বাহুকেই মানে শুয়ে থাকা শয়ন বাহুকেই মূলত ভূমি বলা হবে। তাহলে কি বুঝতে পারলেন, লম্ব ভাগ ভূমি এ কোণের সাপেক্ষে টেন অনুপাত ইউজ করলে লম্ব হবে আপনার বিসি, ভূমি হবে আপনার এবি। তাহলে বুঝতে পারছেন এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে আপনার এবি। তাহলে বিসি বাই এবি লিখতে পারি, B C divided by A B. Clear? এ কোণের সাপেক্ষে টেন অনুপাত করলে। এখন সি কোণের সাপেক্ষে টেন অনুপাত করব, তাহলে চলুন, তাহলে সি কোণের সাপেক্ষে টেন অনুপাত করলে টেন মানে কি লম্ব ভাগ ভূমি, তাহলে সি কোণের সাপেক্ষে লম্ব হবে এবি, ভূমি হবে বিসি, তাহলে এবি বাই বিসি বসিয়ে দিই, A B by B C. Clear? এতটুকু বুঝতে পারছি। এখন বিসি আর এবির মানগুলো জেনে নিয়ে আসি। বিসির মান দেখুন রুট থ্রি আর এবির মান হলো ওয়ান। ক্লিয়ার? তাহলে বিসির মান হলো কি আসছে রুট থ্রি, এবির মান হলো ওয়ান, বসালাম, প্লাস এবির মান হলো ওয়ান, বিসির মান হলো রুট থ্রি। ক্লিয়ার এতটুকু? এখন যেহেতু দুইটা ভগ্নাংশের যোগ আছে, তাহলে আমাদের কি করতে হবে, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে হবে। তাহলে প্রথমে লসাগু নিতে হবে, তাহলে রুট থ্রি আর ওয়ান লসাগু কি হবে, রুট থ্রি হবে। আর হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, রুট থ্রিকে ওয়ান দিয়ে ভাগ করলে রুট থ্রি হয়, এই রুট থ্রির সাথে এই রুট থ্রি গুণ করলে কি হয়ে যাবে, দুইটা রুট থ্রি হবে। তাহলে দুইটা রুট থ্রি হলে কি হয়, রুট থ্রি হোল স্কোয়ার হয়, প্লাস আছে বসিয়ে দিব। রুট থ্রিকে রুট থ্রি দিয়ে ভাগ করলে কি হয়, ওয়ান হয়, এই ওয়ানটা উপরের ওয়ানের সাথে গুণ হলে ওয়ান হয়ে যায়। ক্লিয়ার? এতটুকু বুঝতে পারছেন? এখন দেখুন রুট আর স্কোয়ার কেটে গিয়ে শুধু থ্রি বসবে, প্লাস ওয়ান আছে বসিয়ে দিব, নিচে রুট থ্রি আছে বসিয়ে দিলাম। তাহলে থ্রি আর ওয়ান যোগ করলে কত হয়, four divided by root three. এটাই হলো আপনার গন্তব্য আনসার খ নাম্বারের। এতটুকুই করলে চার নাম্বার পেয়ে যাবেন যদি এরকম অঙ্ক আসে। এবার গ নাম্বার করার পালা। গ নাম্বারে বলছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। দেখুন আপনাদের দেখাই, এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে বলছে। তাহলে যেহেতু এক্স আর ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, আমরা এতক্ষণ কি কি বের করছি সেগুলো আগে লিখিনি। মানে আমি এতক্ষণ টেনের মান বের করছিলাম root three by one, tan সির মান বের করছি কত, ওয়ান বাই রুট থ্রি, তাই না? তাহলে সেটাই লিখি, টেন এ সমান, যেহেতু টেন এ কে ফলো করি রুট থ্রি বাই ওয়ান আসছে, তো রুট থ্রি বাই ওয়ান লিখতে পারি। তো রুট থ্রি বাই ওয়ানকে একটু ভেঙে লিখি, ঠিক আছে? রুট থ্রি বাই ওয়ানকে ভেঙে লিখলে মানে রুট থ্রি বাই ওয়ানকে যদি আমি ভেঙে লিখি তাহলে কি হয়, রুট থ্রি তো হয়। রুট থ্রিকে যদি ওয়ান দিয়ে ভাগ করি রুট থ্রি হয়। এখন এ সমান কি আছে সেটা একটু দেখে আসি। দেখুন এ সমান এক্স প্লাস ওয়াই আছে, এ কোণকে আমরা এক্স প্লাস ওয়াই দিয়ে সম্বোধন করতেছে, সি কোণকে আমরা এক্স মাইনাস ওয়াই দিয়ে সম্বোধন করতেছে। তাহলে আমরা আগে করে নিই। দেখুন আমরা যে দুইটা পাইছি সে দুইটা লিখি, টেন সি টেন এ দিয়ে যেটা পাইছি সেটা লিখে নিছি, টেন সি দিয়ে পাইছি কি ওয়ান বাই রুট থ্রি, তাহলে টেন সি সমান কি পাইছি one divided by root three. তাহলে এখন একটু মডিফাই করি, এখন মানে কি পাইছিলাম X plus Y, clear? X plus Y পাইছি না, তাহলে লিখে রাখলাম। ঠিক আছে, কীভাবে এটাও লিখে রাখবো। টেন সি কোণ মানে কি পাইছিলাম আমরা এক্স মাইনাস ওয়াই, দেখছিলাম একটু আগেই। এখন চিন্তা করতে হবে আপনার, যেহেতু এইদিকে টেন আছে এদিকেও রুট থ্রি দিয়ে টেনের মান বের করতে হবে। টেন কত ডিগ্রির মান রুট থ্রি, যদি চিন্তা করেন টেন সিক্সটি ডিগ্রির মান হবে আপনার রুট ওভার থ্রি। যেহেতু দুই দিকে টেন টেন আসছে, তো এই টেন এই টেনের সাথে কাটাকাটি হয়ে গিয়ে মাঝখানে বসবে কি এক্স প্লাস ওয়াই বেঁচে আছে, সমান দিয়ে এদিকে আপনার বেঁচে আছে সিক্সটি ডিগ্রি, ক্লিয়ার? আর এদিকে একটু করি, এদিকে যেহেতু টেন আছে এদিকে চিন্তা করতে হবে টেন কত ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, আমরা জানি টেন থার্টি ডিগ্রির মান হলো আপনার ওয়ান বাই রুট থ্রি। আশা করি ক্লিয়ার আপনারা। তাই ওয়ান বাই রুট থ্রির কারণে আমি টেন থার্টি বসিয়ে দিছি শুধুমাত্র তাল মিলিয়ে বসানোর জন্য, ক্লিয়ার? দুইদিকে টেন টেন মিলে গেছে, তাহলে টেন কেটে গিয়ে এদিকে থাকতেছে এক্স মাইনাস ওয়াই আর এদিকে থাকতেছে থার্টি ডিগ্রি। আশা করি আপনারা ক্লিয়ার। জাস্ট মান আমরা যদি টেন থার্টি ডিগ্রি থাকতো ওয়ান বাই রুট থ্রি লিখতাম, আর এখন ওয়ান বাই রুট থ্রি আছে টেন থার্টি ডিগ্রি লিখে দিছি কেন, এটার সাথে তাল মিলিয়ে লিখে টেনটাকে বাদ দেওয়ার জন্য, জাস্ট এটাই আমাদের উদ্দেশ্য ছিল। তাহলে এটাকে আমরা দুই নং সমীকরণ দিব, এটাকে আমরা এক নং সমীকরণ দিব যেটা প্রথমে পেয়েছি, ঠিক আছে? তাহলে এক আর দুই যোগ করে দিব, মানে এক্স প্লাস ওয়াই সমান সিক্সটি, এক্স মাইনাস ওয়াই সমান থার্টি, এটা আমরা যোগ করে দিব এক এক যোগ দুই দিয়ে। তো যেমনটা বলছি এক যোগ দুই করব, তাহলে এক যোগ দুই করতেছি, এক নাম্বার ছিল এক্স প্লাস ওয়াই সমান সিক্সটি আর দুই নাম্বার ছিল এক্স মাইনাস ওয়াই সমান থার্টি, ঠিক আছে? যোগ করে দিয়ে এবার যোগ করলে দেখুন কি আসতেছে, এক্স আর এক যোগ করলে কি হয় টু এক্স, ওয়াই থেকে ওয়াই বিয়োগ হয়ে যায় তাহলে জিরো, সিক্সটি আর থার্টি যোগ করলে হয় নাইনটি, আর এখানে টুর পর পর একশো রয়েছে, টু আর এক্সের মাঝখানে কোনো চিহ্ন নাই মানে গুণাকারে আছে টু, এটা যদি সমান চিহ্নের এই পাশে চলে যায় ভাগাকার হয়ে যায়, উপরে নাইনটি ডিগ্রি আছে বসিয়ে দিতে পারতেছি। সুতরাং এক সমান নব্বই ডিগ্রিকে দুই দিয়ে ভাগ করলে আপনার হয় পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এক সমান ফর্টি ফাইভ ডিগ্রি। এই এক সমান যে ফর্টি ফাইভ ডিগ্রি বের হয়েছে এটা আপনি এক নং সমীকরণ অথবা দুই নং সমীকরণ যে কোনো একটাতে বসিয়ে দেন, এগুলোই তো এক নং দুই নং সমীকরণ ছিল, ঠিক আছে না? তাহলে এক নং সমীকরণে আমি বসিয়ে দিই, তাহলে লিখে দিই এক নং এ এক সমান কি বেরিয়েছে ফর্টি ফাইভ ডিগ্রি বেরিয়েছে, তাহলে এক সমান ফর্টি ফাইভ ডিগ্রি বসিয়ে বসিয়ে কি পাই, ক্লিয়ার? তাহলে এক্স প্লাস ওয়াই সমান সিক্সটি না, এক্স প্লাস ওয়াই সমান সিক্সটি ডিগ্রি। এখন এখানে এক্সের মান কত আছে ফর্টি ফাইভ ডিগ্রি, এক্সের এক্স বরাবর এক্সের বদলেই আমি ফর্টি ফাইভটা বসিয়ে দিব, প্লাস ওয়াই আছে বসিয়ে দিব, সমান দিয়ে সিক্সটি বসাবো। একটা কাজ করছি শুধু হলো এক্সের মানটা বসাইছি আর বাদ বাকিগুলো সেম টু সেম। পঁয়তাল্লিশের আগে কিছু নয় মানে যোগ, তাহলে ওয়াইকে রেখে দেন, এই যোগ আকারে থাকা পঁয়তাল্লিশটা সমান চিহ্নের এই পাশে যখন চলে আসছে বিয়োগ আকার রূপ লাভ করছে, আর এদিকে সিক্সটি ডিগ্রি ছিল লিখে রাখলাম, ঠিক আছে? সুতরাং তাহলে ওয়াই সমান সিক্সটি থেকে ফর্টি ফাইভ গেলে কত হয় ফিফটিন, তাহলে আমরা এক্সের মানও পেয়ে গেলাম ওয়াইয়ের মানও পেয়ে গেছি। তাহলে সুতরাং এক্স কমা ওয়াই অথবা এক্স সমান ফর্টি ফাইভ ডিগ্রি পেয়েছি, আর পেয়েছি কি ওয়াই সমান ফিফটিন ডিগ্রি। তাহলে এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এর পরবর্তী ভিডিওটা আপনারা ডেসক্রিপশনে দেখে নিতে পারবেন, এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।